নবম দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই ক্লাসে অনুশীলনী 2 থেকে 10-এর খ নাম্বার সমস্যাটি সমাধান করব। খ নাম্বারে তিনটি ভগ্নাংশ দেয়া আছে, এগুলোকে যোগ করতে হবে। ভগ্নাংশের যোগ করতে হয় লসাগু নিয়ে, তার আগে এই তিনটি ভগ্নাংশের কিছু কাজ করে নিতে হবে। এই ভগ্নাংশগুলোর চলক হলো এ বি সি, অর্থাৎ এই ভগ্নাংশগুলোতে তিন ধরনের চলক আছে। তিন ধরনের চলক থাকার কারণে প্রতিটি ভগ্নাংশের হরে যে উৎপাদকগুলো আছে এই উৎপাদকগুলো এরকম হইতে হবে। আর উপরে এই যেখানে কি আছে A plus B whole square, এখানে আছে B plus C whole square, আর এখানে আছে C plus A whole square. এগুলোকে A plus B whole square সূত্র দিয়ে ভেঙে লিখতে হবে। যেভাবে তোমাদের সমস্যাটি সমাধান করতে হবে, প্রথম ভগ্নাংশের হরে যে উৎপাদক দুটি আছে এই দুটি উৎপাদক এদের মতো হইতে হবে। প্রথম যে উৎপাদক আছে এটা ঠিক আছে, এদের মতোই আছে। আবার দ্বিতীয় যে উৎপাদক আছে এটা কিন্তু ঠিক নেই, এটা হইতে হবে যেরকম সি মাইনাস এ হইতে হবে, আর এখানে আছে এ মাইনাস সি। আমাদের এই উৎপাদকের কাজ করে নিতে হবে। প্রথমটা যা আছে তা লিখতে হবে। আমরা যদি এটাকে সি মাইনাস এ লিখি তাহলে সামনে মাইনাস চিহ্ন দিতে হবে। এরপর উপরে কি করতে হবে, এটা সূত্র দিয়ে ভেঙে লিখতে হবে। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, A square plus 2 A B plus B square, আর এখানে আছে মাইনাস এ বি। আমরা এই ভগ্নাংশের কাজ যেভাবে করলাম, বাকি যে দুটি ভগ্নাংশ আছে সেগুলোকেও একইভাবে কাজ করে নিতে হবে। এবার আমরা দ্বিতীয় ভগ্নাংশের কাজ করি। দ্বিতীয় ভগ্নাংশের নিচে যে দুটি উৎপাদক আছে এই দুটি উৎপাদক যে এটার মতো হইতে হবে আর এর মতো হইতে হবে। প্রথমটা ঠিক আছে, এই যেখানে কি আছে সি মাইনাস এ, এখানেও সি মাইনাস এ আছে, তাহলে এটা যা আছে তাই লিখতে হবে। আর এটাকে সাজিয়ে আমাদের কি লিখতে হবে, এ মাইনাস বি লিখতে হবে। এই যে এরকম ভাবে লিখতে হবে এ মাইনাস বি। তাহলে এটাকে আমরা এ মাইনাস বি লিখলাম। আমরা যখন এটাকে এ মাইনাস বি লিখবো তখন মাইনাস চিহ্ন দিতে হবে সামনে, আর উপরে A plus B whole square সূত্র দিয়ে ভেঙে লিখতে হবে এই যে এরকমভাবে B square plus 2 B C plus C square, আর এখানে কি আছে মাইনাস বিসি। এরপর তৃতীয় ভগ্নাংশ, তৃতীয় ভগ্নাংশের এই উৎপাদক ঠিক আছে, এটা যা আছে তা লিখতে হবে, আর এটা হয়তো হবে বি মাইনাস সি, এই যেখানে কি আছে বি মাইনাস সি। আমরা যদি এটাকে বি মাইনাস সি লিখি তাহলে সামনে মাইনাস চিহ্ন দিতে হবে, আর উপরে এটাকে আমরা সূত্র দিয়ে ভেঙে লিখি C square plus 2 C A plus A square minus, এই যে এখানে যে মাইনাস সি এ এটা লিখতে হবে।
এখন যা করতে হবে তাহলে এই যে এখানে কি আছে 2ab আর এখানে আছে 1ab, এই 2ab থেকে 1ab বাদ দিতে হবে, আর নিচে এগুলো যেভাবে আছে সেভাবে লিখতে হবে। এটা থেকে এটা বাদ দিলে কি হবে? A square plus AB plus B square. এই যে এটা যা আছে আমরা তাই লিখেছি, বি স্কোয়ার বি স্কোয়ার লিখেছি। 2ab থেকে আমরা 1ab বাদ দিয়েছি, তাহলে 1ab হবে, সামনে প্লাস চিহ্ন হবে, যেহেতু আমরা এটা থেকে বাদ দিয়েছি প্লাস 2ab থেকে, যার কারণে প্লাস ab হবে। এটাকে একইভাবে এখানে আছে 2bc আর এখানে আছে bc, বাদ দিলে bc হবে, সামনে হবে বি স্কোয়ার আর সি স্কোয়ার হবে শেষে, এই যেরকমভাবে সবশেষে এটাকে একইভাবে লিখতে হবে C square plus C A plus A square. এই যে 2ca থেকে আমরা 1ca বাদ দিলাম। এখন আমরা লসাগু নিয়ে যোগ করব। লসাগু কি হবে? এই যে এদের প্রত্যেকের সামনে মাইনাস আছে, নিচে থেকে লসাগু নিতে হবে। এখানেও মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, অর্থাৎ প্রথমে মাইনাস নিতে হবে, এরপর এ মাইনাস বি উৎপাদক নিতে হবে। এই যে এখানে এ মাইনাস বি আছে, এখানেও এ মাইনাস বি আছে, একটা নিতে হবে। এরপর লিখতে হবে বি মাইনাস সি, এই যে এখানে বি মাইনাস সি আছে, এখানেও বি মাইনাস সি আছে, আর এখানে কি আছে সি মাইনাস এ, এখানেও আছে সি মাইনাস এ, একটা লিখতে হবে। এখন আমরা প্রথম ভগ্নাংশের কাজ করি। প্রথম ভগ্নাংশের হরে যেগুলো আছে সেগুলো লসাগু থেকে বাদ যাবে, অর্থাৎ মাইনাস বাদ যাবে, তারপরে বি মাইনাস সি বাদ যাবে, এই যেটা বাদ যাবে, সি মাইনাস এ এটা বাদ যাবে, এটা বেশি হবে এ মাইনাস বি, এই এ মাইনাস বিটা এখানে লিখতে হবে, আর উপরে যা আছে যেভাবে আছে সেভাবে লিখতে হবে। তারপর প্লাস চিহ্ন দিয়ে এই যে এখানে কি আছে দ্বিতীয় ভগ্নাংশের নিচে মাইনাস আছে, মাইনাস বাদ যাবে, C minus A, C minus A বাদ যাবে, A minus B, A minus B বাদ যাবে, এই যেটা বেশি হবে বি মাইনাস সি, এটা এখানে লিখতে হবে। আর এখানে উপরে কি আছে B square plus B C plus C square, এটা এখানে লিখতে হবে ইন্টু চিহ্ন দিয়ে। এটাকে একইভাবে হিসাব করতে হবে, মাইনাস বাদ যাবে, এ মাইনাস বি বাদ যাবে, বি মাইনাস সি বাদ যাবে, অর্থাৎ এই যে পর্যন্ত বাদ যাবে, এটা বেশি হবে, এটা লিখতে হবে, আর উপরে যা আছে যেভাবে আছে সেভাবে লিখতে হবে ইন্টু দিয়ে। এখন এই যে এটা সূত্রের মতো হয়েছে, A cube minus B cube সূত্র যে তোমরা শিখেছ, A minus B into square plus A B plus B square, তার মতো আছে। নিচে যা আছে তাই লিখতে হবে, আর এটা হয়েছে A cube minus B cube এর মতো, এই যে এরকমভাবে লিখতে হবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে এটাও একই রকমভাবে আছে, এটা হবে B cube minus C cube, এরপর প্লাস চিহ্ন দিয়ে এটা হবে C cube minus A cube. সবগুলো কেটে যাবে, এই যে এখানে এ কিউ আছে, এখানেও এ কিউ আছে, এর আগে মাইনাস এর আগে প্লাস, এই যে এখানে আছে মাইনাস বি কিউ, এখানে আছে প্লাস বি কিউ, সবগুলো কেটে এখানে কি পাওয়া যাবে? জিরো পাওয়া যাবে। জিরোকে ভাগ করলে এখান থেকে জিরোই পাওয়া যাবে। এটাই অ্যান্সার। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটা এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।